330 টাকাতে শুরু, একবার আনকমন চাদর দেখা থেকে একবার কাপড় তার,
দেবেন তো ভাই মাত্র। এই দেখেন আর একটা দেখেন রে ভাই, একদম পুরো ভাইরাল তো ভাই রে ভাই, তাই তো ভাই?
হ্যাঁ একবার বাইরে আছে 780 টাকা।
ও আরে ওরে ভাই দেখছেন, অসাধারণ দেখছেন।
দেখেন চাদর, দেখেন যোগ হবে,
এই দেখেন আর একটা দেখেন, ওরে ভাই দেখছেন, ওরে ভাই দেখছেন, একদম দেখেন দেখছেন, অনলি 670 মাত্র।
দেখেন দেখেন 670 টাকা, টাকা 550।
ওয়াও মাশাআল্লাহ,
দেখেন, দেখছেন দেখার মতন। দেখেন এটা হলো 600 টাকা, 670 টাকা।
ওরে ভাই দেখেন আর একটা দেখেন, অনলি 670 টাকা, হোয়াইট কালার।
এটা হলো একবার সাদা, জাগো সাদা মনে, হ্যাঁ হ্যাঁ, জাগো 150 টাকা।
এই যে দেখছেন 100, এই যে দেখেন আরেক, এটা কোলবালিশের কভার সহ হচ্ছেন 4 পার্ট, তাই তো ভাই?
এটা কোরবানি সহ, এটা 4 পিস, এটা 4 পিস।
এই যে দেখেন,
যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে এই যে চাদরটা পছন্দ হবে আপনার হ্যাঁ 5 পিসের একটা চাদর দেখার মতন।
ওরে ভাই বেডশিট, তাই তো ভাই? এই যে দেখেন আরেকটা দেখেন, বাটিক নাকি ভাই এগুলো?
হ্যাঁ বাটিক আমরা নিজেরা তৈরি করি, বাটিকও দেখা মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা দেখেন। ওরে এই যে দেখেন আরেকটা,
করে সবকিছু আমরা তৈরি করি, আমরা হচ্ছে কম রেটে কেউ দিতে, আমরা কোনো খুচরা চাদর বিক্রি করি না। যারা 10-15 ইয়া নাই এই জায়গায় আমরা হোম ডেলিভারি দিই।
ওরে ভাই দেখেন আরেকটা দেখেন, এটা কি বাটিক নাকি ভাই?
দেখেন হ্যাঁ দেখেন 600 টাকা,
এই দেখেন আরেকটা দেখেন, মাত্র এগুলো কত করে ভাই?
600।
এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। ভাই আজকে চাদরের ধামাকা দেবেন নাকি ভাই?
হ্যাঁ ধামাকা অফার, ধামাকা অফার 330 টাকাতে শুরু ভাই, মাত্র 330 টাকাতে শুরু।
কি ধামাকা দিচ্ছেন ভাই আজকে ভাই? মাত্র 330 দেবেন তো ভাই? মাত্র
একবার আনকমন চাদর দেখেন, আজকে মাত্র কারখানা থেকে তৈরি করে নিয়ে, আজকে মাত্র কারখানা থেকে তৈরি করে নিয়ে আসে, মাত্র 330 টাকাতে শুরু
আজকে মাত্র এক কারখানা থেকে আইছে ভাই, মাত্র 330 টাকা ভাই। কি করে ভাই ভাই? কি কি চাদর ভাই ভাই?
ভাই, এটা 330 টাকাতে শুরু চায়না চাদর।
চায়না চাদর তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন 330 টাকা, হাজার হাজার লাখ লাখ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ভাই, বাইরে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে তো ভাই, লাখ লাখ ডিজাইন আছে তাই তো ভাই?
হ্যাঁ
বাইরে কিন্তু নিজস্ব কারখানা আছে তাই তো ভাই?
হ্যাঁ
একদম বাইরে কিন্তু নিজস্ব প্রস্তুত করেন। দেখেন বাইরে এখানে পুরো থান থান আছে তাই তো ভাই?
জি জি জি, থানাতে যা যতটুকু দরকার আর এতটুকু কাটতে উঠতে দেওয়া যাবো।
দেখেন একদম থান থান, দেখেন কিন্তু হিউজ কাইটে কাইটে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ কাটতে কাটতে দেওয়া যাবো, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন তাই তো ভাই? ভাই দোকানটা কোথায় আপনার?
হ্যাঁ এটা হলো গাউসিয়া মার্কেট 1, তিনতলা পুলিশ বাড়ি মেন গলি, দোকান নাম্বার হলো 304। আর একটা নতুন একটা শোরুম আছে, এটা হলো 370, বাই বাই ফেব্রিক্স।
370 তাই তো ভাই? বাই বাই ফেব্রিক্স তাই তো ভাই?
হ্যাঁ বাই বাই ফেব্রিক্স।
ভাই সর্বনিম্ন কত পিস হলে আপনি কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন ভাই?
এই জায়গায় সর্বনিম্ন 10 পিস আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। যে এই জায়গায় কুরিয়ার সার্ভিস নাই, এই জায়গায় আমরা হোম ডেলিভারি পর্যন্ত করে থাকি।
সরাসরি হোম ডেলিভারি দিয়ে দেন তাই তো ভাই?
হ্যাঁ আঙ্গ কাপড় যায় না এমন কোনো জেলা উপজেলা গ্রাম পর্যায়ে বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে সব জায়গায় আঙ্গ চাদর চলে গেছে।
প্রত্যেকটা খানা আছে তাই তো ভাই?
হ্যাঁ দেখেন দেখেন 330 টাকা, মাত্র 330 টাকা।
এই যে দেখেন আরেকটা দেখেন, মাত্র 330 টাকা দেখেন। ওরে ভাই কালার কি রে ভাই দেখেন,
হ্যাঁ 5 7 6 দুইটা মাত্র 900, 330 টাকা।
330 টাকা তাই তো ভাই?
হ্যাঁ দেখার মতন চাদর।
এগুলো কালার উঠবে নাকি ভাই?
রং কেউ অন্য চাদরের তো যদি এক কষ রঙ ওঠে, এর মধ্যে 10টা চাদর ফ্রি।
10টা চাদর ফ্রিতে ভাই?
হ্যাঁ 10টা চাদর ফ্রি, রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বালিশের কভার আছে না ভাই?
হ্যাঁ বালিশি ওভার আছে।
বালিশের কভারও আছে তাই তো ভাই?
হ্যাঁ দেখেন আরেকটা চাদর দেখাইতেছি ভাই, এখন আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু খুচরা চাদর বিক্রি করি না, ম্যাক্সিমাম 10 পিস চাদর নিতে হইব, 1020 টাকা অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুচরা বিক্রি করে না, তাই তো ভাই? এই যে দেখেন একদম লাভে লাভ।
দেখেন লাভ ডিজাইনটা আজকে মাত্র নিয়ে আসি, সবাই লাভ ডিজাইনটা খুব পছন্দ তৈরি করে।
বাইরে তো গরম রয়েছে রে ভাই,
দেখেন আর দিয়ে এখনো গরম রয়েছে, হ্যাঁ থান থান আসে।
এখনো গরম রয়েছে তবে একদম বাইরে কিন্তু থান থান আসে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট আছে ভাই?
এটা হলো 7 ফিট 8 ফিট।
7 ফিট বাই 8 ফিট আছে, তাই তো ভাই?
হ্যাঁ, রং কষ 100% গ্যারান্টি, কিং সাইজ, ফ্রি সাইজটা সবচেয়ে বড় সাইজ যেটা এটা।
এটা তো কিং সাইজ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এইটা তাই তো ভাই?
কারণ আমরা কোনো নর্মাল চাদর বিক্রি করি না, কারণ বাই বাই ফেব্রিক্সের একটা নাম আছে, এই জায়গায় কোনো নর্মাল চাদর বিক্রি হয় না।
না না না, নর্মাল সাথে নেই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
দেখেন দেখার মতন আরেকটা চাদর দেখাইতেছি, দেখেন দেখলে ভালো লাগবো।
দেখলেই ভালো লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ, দেখতে দেখতে মন চাইবে। দেখেন আরেকটা চাদর 330 টাকা, দেখার মতন
এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই ডিজাইন কি রে ভাই, একদম দেখার মতন তো ভাই, চোখ ধাঁধানো তো ভাই, একদম লেটেস্ট মাল ভাই।
চোখ ধাঁধানো ডিজাইন, একবার লেটেস্ট আনকমন।
এটা
মাত্র করে আমরা আজকে নিয়ে আসছি, আপনার বিবাহতে দেখাম দেখে, মাত্র আজকে নিয়ে আসছি।
হুম, এটা বালিশের কভার আছে না ভাই?
হ্যাঁ, বালিশ কভার আছে, দুইটা মাথার বালিশ, ফুল বালিশ করলে দাম যাবো, সেক্ষেত্রে 120 টাকা যোগ হইবে, আরো
কয়টা আছে ভাই? এটা দুইটা কোল বালিশের কভার দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনার 120 টাকা যোগ হবে, তাই তো ভাই?
একটা চার্জ যোগ হবে।
আচ্ছা ওকে, তারপরে ভাই এই দেখেন আরেকটা দেখেন
দেখেন দেখার মতন চাদর, আজকে কোনো নর্মাল কাপড় নাই, যা দেখাম সবকিছু আনকমন।
ডিজাইন দেখেন রে ভাই, এই যে দেখেন আরেকটা, ওরে ভাই ফুল বডিতে দেখেন একদম ফুলের বাগান তো ভাই,
এখনো আরেকটা কথা বলি, আমরা কোনো খুচরা চাদর বিক্রি করি না, যারা 10-15 পিসের নিচে না নিব, হ্যাঁ ফুলের বাগানটা নিয়ে আসছি, যারা 15 পিস না নিব এরা তো তার করে ফোন না দেয়। আমরা হ্যাঁ অনেক বিজি থাকি, আর সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করলে শুধু এদের অর্ডারটাই আমরা কনফার্ম করি, নাহলে আমরা কোনো অর্ডার কনফার্ম করি না।
সর্বনিম্ন কনফার্ম কনফার্ম রাইট। আচ্ছা 1020 টাকায় অ্যাডভান্স করলে আপনি ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, আঙ্গর নাম্বার
সর্বনিম্ন আছেন আপনার 15,
নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই জায়গা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
দেখে দেখেও নিতে পারবেন। সর্বনিম্ন আপনার 15 পিস হলে আপনি বাংলাদেশের 64 জেলায় যেখানে কুরিয়ার নেই সেখানে কিন্তু হোম ডেলিভারি দেবেন,
এখন 15 পিস হলে আমরা, হ্যাঁ যে জায়গায় কুরিয়ার নাই, বাংলাদেশে যে সব এলাকায় কুরিয়ার নাই, ইয়া নাই, এই জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
সরাসরি হোম ডেলিভারি দেন, তাই তো ভাই?
দেখেন দেখার মতন একটা চাদর,
এই দেখেন চাদর দেখেন একদম ভাই, কাপড়টা তো ভাই মাশাআল্লাহ ভাই, সেই রকমের কাপড় দেখছেন, একদম কিং সাইজ, তাই তো ভাই?
অনেক সেরকম কাপড় ভাই, দেখার মতন একটা চাদর, কিং সাইজ। হ্যাঁ কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কি পাকিস্তান ভাই? এটা
হ্যাঁ, এটা টুইল চাদর মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
এগুলো কালার আছে নাকি ভাই?
হ্যাঁ, একটা চাদরে ম্যাক্সিমাম 4 থেকে 5টা কালার আছে। সময় স্বল্পতার জন্য তো সবকিছু দেখানো সম্ভব না, জাস্ট আমরা দুই একটা দেখাই আপনার ভিউয়ারদের একটু ধারণা দিতেছি।
4 থেকে দেখানো সম্ভব না, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বালিশের কভার, তাই তো ভাই? এটা কি কোল বালিশের?
হ্যাঁ, বালিশ কভার,
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা,
এই দেখেন দেখার মতন ডিজাইন, দেখছেন 400 টাকা টুইল চাদর।
মাশাআল্লাহ, দেখছেন দেখলেই তো একদম দেখছেন ভাই, যদি
দেখলে মানে এইসব চাদর দেখলে মনটা জুড়ে দেবো, হ্যাঁ একবার খুশি হয়ে দেবো, দেখার মতন চাদর মাত্র 400 টাকা।
মনে খুশি হয়ে যাবে তো ভাবির ভাই, খুশি হয়ে যাবে, তাই তো ভাই? এগুলো প্রাইস কত আছেন ভাই? মাত্র 400 টাকা।
হ্যাঁ 400 টাকা, মাত্র 400 টাকা। দেখেন দেখার মতন চাদর।
এই আচ্ছা আচ্ছা, এগুলো কি বাটিক নাকি ভাই? এগুলো
হ্যাঁ বাটিক আমরা নিজেরা তৈরি করি, বাটিকও দেখাম, বাটিক করে গরমে, হ্যাঁ বাটিক হলো গরমের সবচেয়ে আরাম জিনিস যেটা, এটা হলো বাটিকটা।
আপনাদের নিজস্ব কারখানা আছে, তাই তো ভাই? নিজেরা বাটিক, রাইট। আচ্ছা আচ্ছা, বাটিকও আছে, তাই তো ভাই?
এখন বাটিকও দেখাম, সমস্যা নাই, বাটিক, হ্যাঁ বাটিকও দেখাম, সমস্যা কি।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও, মাত্র 400 টাকা।
দেখেন 400 টাকা।
এটা তো একদম লেটেস্ট মাল তো ভাই,
হ্যাঁ টুল চাদর একবারে লেটেস্ট, নতুন আনকমন নিয়ে আসছে, আপনার বিবাহতে দেখাম, দেখেন একদম আনকমন।
একদম আনকমন, তাই তো ভাই? ওরে ভাই
এখনো মনে হয় কোনো ভিডিও এই চাদরটা দেখাইতে পারেনি একবার।
কেউ দেখাইতে পারবে না ভাই।
হ্যাঁ না, একবার নতুন নতুন চাদর।
ভাই মাসুম ভাই, আপনি যে রেটে দেবেন এরকম একটা বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ, কেউ
এ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না। আঙ্গুরতে নিয়ে সবাই বিক্রি করে, আমরা হলাম মূলত মাদার হোলসেলার।
মাদার হোলসেলার, রাইট। আচ্ছা আচ্ছা,
কারণ আমরা একটা সুতার থেকে কাপড় তৈরি করি, কাপড়ের ডাইং করি, কাটিং করি, সব কিছু আমরা তৈরি করি। আমরা হচ্ছে কম রেটে কেউ দিতে পারবো না।
এই যে দেখেন আরেকটা, কেউ দিতে পারবে না, দেখছেন মাত্র 400 টাকা করে।
এই যে দেখেন টুইল চাদর 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন
এখন দেখাম বাটিক। বাটিক যেটা হলো সবচাইতে ভালো জিনিস, বাটিক হলো গরমের আরাম।
এই দেখেন বাটিক দেখেন, দেখছেন একদম দেখেন গরমের আরামই
বাটিক হলো গরমের আরাম।
ভাই।
দেখেন না, রং কষ 100% গ্যারান্টি।
বাটিকে তো রং উঠে যাবে ভাই।
এইটা ধরো,
330 টাকায় যে আপনার বেডশিট, ওটাও আপনার রং কাজ গ্যারান্টি, তাই তো ভাই?
রং কষ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
দেখেন বাটিক,
এই যে দেখেন,
বাটিক
ওরে ভাই দেখছেন
এটা হলো 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা ভাই। এটা খুচরা কিনতে গেলে কত লাগবে ভাই?
এটা 600 থেকে 700 টাকা লাগবো।
600-700 টাকা লাগবে, তাই তো ভাই?
কেন আমরা তো নিয়ে সবাই বিক্রি করে, কারণ আমরা তো মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আঙ্গুর যদি কম রেটে না নিতে পারে, বাংলাদেশে কোথাও থেকে নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, কোথাও নিতে পারবে না, তাই তো ভাই?
কারণ আমরা শুধু চাদরই বিক্রি করি, চাদরের জগতে যত প্রকার চাদর আছে সবকিছু আমরা বিক্রি করি। এই যে দেখেন, হ্যাঁ, বাসুদের একটা চাদর, দেখার মতন চাদর, মানে দেখতে দেখতে মন চাইবে এরকম একটা চাদর,
শুধুমাত্র চাদর বেডশিট, তাই তো ভাই? এই যে দেখেন আরেকটা দেখেন, দেখার মতন ভাই, বাটিকের ভিতর, তাই তো ভাই? দেখলেই এই চাদরটা যদি ভাই আপনার যদি ভাই ভাবিরে গিফট করে, ভাবি তো খুশি হবে ভাই, খুশি হয়ে যাবে না?
একবার খুশি হয়ে যাবে। আর বাটিকের চাদর আরেকটা বৈশিষ্ট্য লক্ষণ হলো এক সাইড মনে রাখলো, ঘুরে আরেক সাইড ব্যবহার করবো, কোনো না, দোনো সাইড ব্যবহার করা যায়।
দুই সাইডে ব্যবহার করতে পারবে, টুইন, তাই তো ভাই?
হ্যাঁ, টুইন।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো প্রাইস আছেন কত ভাই বাটিকের?
হ্যাঁ, এটা 350 টাকা। আরেকটা দেখাইতেছি, এটা বাটিকের বড় চাদর, এটা টুইলের চাদর।
এই দেখেন চাদর দেখেন, একদম দেখেন ভাইয়ের কাছে কিন্তু একদম থান থান আছে, তাই তো ভাই?
দেখেন, মানে দেখার মতন চাদর। আজকে কোনো নর্মাল কোনো ডিজাইন নাই, যা দেখাম সবকিছু আনকমন।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা দেখেন, এটা কি বাটিক নাকি ভাই?
এমনি দেখেন 5 হাত 6 হাত, এমনি দেখেন, দেখা, হ্যাঁ দেখেন, দেখছেন, একবারে আনকমন, একবারে লেটেস্ট কালার, একদম আনকমন।
আরে ভাই এটা তো আনকমন ভাই, এটা ভাই একদম আনকমন দেখেন,
420 টাকা, 5 হাত 6 হাত পুরা বড় চাদর।
মাত্র 420 টাকা। মাসুম ভাই আপনি এত কম দেওয়ার কারণ কি ভাই?
এবং 5 হাত ভাই, আমরা করি, আমরা সুতার থেকে কাপড় তৈরি করি, কাপড়ের থেকে ডাইং করি, কাটিং করি, সবকিছু আমরা নিজে। এই জন্য আমরা হচ্ছে হ্যাঁ কম রেটে, এর চেয়ে কম রেটে বাংলাদেশ কেউ দিতে পারবো না ভাই।
এই জন্য আপনি এত কমে দিতে পারেন, তাই তো ভাই? ভাই কয়টা দেশে আপনি মাল পাঠান ভাই?
অলরেডি 50টা দেশে উপরে গেছে গা।
অলরেডি 50টা দেশে চলে গেছে দেখেন ভাই, কাছে একদম থান থান রয়েছে, তাই তো ভাই?
দেখেন, হ্যাঁ দেখেন, দেখার মতন ডিজাইন দেখাম, আর কোনো নর্মাল কোন ডিজাইন দেখানো হবে না।
হুম, এই যে দেখেন বাটিকের ভিতর, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ওয়াও মাশাআল্লাহ, দেখছেন এটা তো কিং সাইজ, তাই তো ভাই?
দেখেন বাটিক, দেখেন, দেখছেন, দেখার মতন একটা ডিজাইন, 420 টাকা। হ্যাঁ, কিং সাইজ, একবার সবচেয়ে বড় সাইজ যেটা কিং সাইজ, 420 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা।
প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু আপনার কিন্তু ই রয়েছে, বালিশের কভার রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ, কভার রয়েছে অবশ্যই, হ্যাঁ কভার আছে, কোনো সমস্যা নাই।
বাটিকের তো আপনার রয়েছে কভার রয়েছে, কভার আছে। হুম,
দেখেন, দেখার মতন ডিজাইন, আজকে কোনো নর্মাল কোন,
ভাই বেডশিট যেটাই দেখতেছি সেটাই তো ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ অবশ্যই ভালো লাগার মতন ডিজাইন দেখাই আমরা, কোনো নর্মাল কোনো ডিজাইন দেখাই না।
হুম, ভালো লাগার মতন ডিজাইন, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন দেবদাস মাত্র 550 টাকা।
দেখেন, এখন দেখাইতেছি দেবদাস, 550 টাকা, 550।
দেখেন দেবদাস, দেখছেন?
দেখেন, দেখার মতন চাদর, দেখতে ভালো লাগবো,
বেড বেড আপনি খাট ভাই পালঙ্গে রাখলে তো ফুটে রাখবে ভাই, একবারে ফুটে দেখবে না ভাই,
একবার ফুটে থাকবো ভাই। আরে এই বাটিকের চাদরটা, এটা তো হাতে তৈরি করা, একটা দোয়া দিলে গ্যাসটা অনেক সফট হবে, আরো ফুটে উঠবো।
আরো ফুটে উঠবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমরা যেই রেটে দিতাম এর চেয়ে কম রেটে কেউ দিতে পারবো না, না ইনশাল্লাহ এর চেয়ে কম রেটে বাংলাদেশে কোথাও থেকে নিতে পারবেন না, কারণ আমরা যেই রেটে দিব।
কেউই দিতে পারবে না ইনশাল্লাহ, তাই তো ভাই? হুম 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 ভাই যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিলে হবে না ভাই, স্ক্রিনশট এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে এই যে চাদরটা পছন্দ হবে আপনার বিরাট বলবেন স্ক্রিনশট দিয়ে, চাদর দেখলে দেখতে মন চাইবে এরকম চাদর।
এই যে দেখেন, ওরে ভাই চাদর কিরে ভাই, দেখছেন? বেশ দেখলে দেখলে মন চাবে, দেখতে মন চাবে ভাই, চাদর দেখলেই তোমার পেট ভরে যাবে ভাই।
হ্যাঁ দেখলে দেখলে মন চাইবে, দেখেন দেখার মতন চাদর। হ্যাঁ 550 টাকা।
অনলি 550 টাকা।
হ্যাঁ দেখেন একটা চাদর দেখাইতেছি দেবদাস, দেখেন দেখার মতন চাদর।
দেবদাসের ভিতরে দেখেন, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার বেডশিট বাটিকের ভিতরে দেখেন, তাই তো ভাই?
হ্যাঁ
এই যে দেখেন আর একটা,
দেখেন, এমনি দেখেন এটা হলো 600 টাকা।
ওরে ভাই মাত্র 600 টাকা।
এটা চন্ডী বাটিক, হ্যাঁ চন্ডী বাটিক বলে 600 টাকা।
এগুলো রং ওঠে নাকি বাটিকের ভাই?
বললাম না একটা চাদরের তো যদি এক রং ওঠে এরপর যদি 5টা চাদর ফ্রি দেওয়া হইব 600 টাকা।
5টা চাদর ফ্রি যাবে, তাই তো ভাই?
হ্যাঁ 600 টাকা।
600 টাকা। ভাই আপনার এখান থেকে দেখা গেলো 50,000 1 লাখ টাকার মাল নিয়েছে, সেক্ষেত্রে দুইটা 5টা 10টা আপনার বেডশিট থেকে গেছে, আপনি কি এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই এই 5000 টাকা চাদর নিয়ে একটা চেঞ্জ করে নিব, সমস্যা নাই, কারণ কালার পছন্দ করবো না চেঞ্জ করে নিতে পারবো।
সমস্যা নাই,
এমনি দেখেন 600 টাকা,
চেঞ্জ করে ফেলেন। এই দেখেন আরেকটা দেখেন, মাত্র এগুলো কত করে ভাই?
600 টাকা, মানে দেখার মতন চাদর।
মাত্র 600 টাকা। দেখছেন বাটিকের মতন একদম দেখার মতন তো ভাই।
হ্যাঁ আমরা না কোনো নর্মাল করি আমরা যে আমরা কোন নর্মাল চাদর বিক্রি করি না।
এই যে বাইরের কাছে কিন্তু একদম থান থান রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ আমার কাছে সব থান থান রয়েছে, আমরা
থান থান। ভাই কাস্টমার যদি এই থানাতে কাটতে চাই দেবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই দিব।
কাইটে দিতে পারবেন।
আর যারা কাছাকাছি আছে, মানে যারা দোকানে আসার মতো সম্ভব, আমরা চাই একবার একটা দোকানটাতে একবার ভিজিট করে দেখে নিজেরটা নিজে পছন্দ করে নেব।
হ্যাঁ হুম হুম দোকানে এসে নিজ চোখে এসে ভিজিট করেন, তাই তো ভাই?
হ্যাঁ ভিজিট করে নিজেরটা নিজে পছন্দ করে নেব।
নিজের তো নিজে পছন্দ করেন। এগুলো প্রাইস কত আছেন ভাই?
এটার দাম হইতেছে যায় 550 টাকা।
মাত্র 550 টাকা। শুধু স্ক্রিনশট দেন, তাই তো ভাই?
শুনছেন? হ্যাঁ স্ক্রিনশট দেখুন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই জায়গায় ফোন দিলে চলবো, কোনো সমস্যা না।
স্ক্রিনশটটা বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, ফোন দিলেই চলবে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ দেখাইতেছি, দেখেন যেটা দেখবেন এটাই ভালো লাগবো,
দেখেন যেটা দেখবেন শুধু সেটাই ভালো লাগবে। দেখেন যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে কি হবে?
দেখার মতন চাদর, এনে কোন নর্মাল কোনো চাদর নেই।
এই দেখেন, দেখছেন? হুম হুম হুম
এই দেখেন, এই দেখেন দেখার মতন একটা চাদর, এই টুয়েল গোল্ড, এটার দাম হইতেছে 550 টাকা।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, অনলি 550 টাকা। দেখুন ফুলের বাগান তো বাইরে ভাই, দেখলে।
হ্যাঁ 550। হ্যাঁ একবার দেখলে ভালো লাগবে। আমরা এই জায়গায় কোন নর্মাল কোন কাপড় দেখানো হয় না, যেটা দেখানো হয় এটা সবচেয়ে ভালোটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এক নম্বর ডিজাইন। এনে দেখেন আরেকটা বেডরুমের চাদর,
এই যে সাজ, এটা বেডশিট ভাই।
হ্যাঁ বেডরুমের চাদর, এনে দেখেন
এই দেখেন ফুল, এটা তো ফুল একদম, দেখেন একটু পরে ফোন দিন।
650, 650।
মাত্র কত ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, তারপরে ভাই
দেখেন এই যে দেখেন আরেকটা চাদর,
এই যে দেখেন আরেকটা চাদর দেখেন, ওরে ভাই দেখছেন একদম অসাধারণ তো ভাই রে ভাই, দেখার মতন রে ভাই।
হ্যাঁ দেখেন, দেখার মতন একটা চাদর,
হুম,
দেখার মতন একটা চাদর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা 650, 650।
মাত্র 650 টাকা।
এখন দেখামু এক ফুলের চাদর, দেখেন এখন এক ফুলের চাদর দেখাইতেছি, দেখেন দেখলেই ভালো লাগবো।
হ্যাঁ, দেখলেই ভালো লাগবে ভাই।
একবার আনকমন নতুন চাদর দেখা নিয়ে আসি, একবারে এক ফুলের চাদর দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম পুরো তো আনকমন তো ভাই রে ভাই।
হ্যাঁ আনকমন চাদর
ওরে ভাই দেখছেন অসাধারণ, দেখছেন একদম ভাই পালঙ্গে রাখলে তো ভাই ফুটে থাকবে ভাই।
দেখেন। পালঙ্গে রাখলে পালঙ্গের গেট আপটা চেঞ্জ হবে।
ভাই এটা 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 ধামাকা দেবেন না ভাই? এটা ভাই এটা কি ধামাকা দিচ্ছেন ভাই?
হ্যাঁ দামাকা,
এটা কত দিচ্ছেন ভাই?
এইটার দাম ধরেন খুচরা বাজারে এটা 1000-1500, মাত্র দিয়ে দিতেছে 670 টাকা।
670 টাকা।
হ্যাঁ
এটা খুচরা নিচ্ছেন, খুচরা নিতে আসছেন আপনার 1000 1200 1500 টাকা, তাই তো ভাই?
1500 টাকা, এটা 670 টাকা মাত্র পাইকারি 70 টাকা।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে পাচ্ছেন মাত্র 670 টাকা করে,
হ্যাঁ, কারণ আমরা যে রেটে দিব এত কম রেটে করে আমরা বাংলাদেশে কেউ কোথাও দিতে পারবো না।
কেউ দিতে পারে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, তাই তো ভাই?
বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরা চেয়ে কম রেটে কেউ দিতে।
গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ দেখেন
ওকে, আচ্ছা এই আরেকটা দেখেন, এই দেখেন, দেখছেন ফুলের বাগান, ফুলের বাগান দেখেন একদম রাস পেঁয়াজের মতো লাগবে ভাই, মাত্র 670 টাকা দেখেন, দেখছেন?
একবারে ফুলের বাগান নিয়ে আসছি 670 টাকা, 670 টাকা। দেখার মতন চাদর দেখেন।
এটা ভাই প্রত্যেকটা চাদরে তো আপনার তো কালার আছে ভাই,
হ্যাঁ মানে প্রত্যেকটা চাদরে 4 থেকে 5 টাকা কালার আছে। সময় স্বল্পতার জন্য তো সবকিছু দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা দেখায় আপনার বিরোধীদের একটু ধারণা দিতেছি।
4 থেকে 5 টাকার সম্ভব না, রাইট? দেখছেন ভাই ফুল ফুটে রয়েছে ভাই, একদম একদম ফুটে রয়েছে, তাই তো ভাই?
একবারে গোলাপটি ফুটে রয়েছে। মানে আমরা কোনো নর্মাল জিনিস দেখাই না, যা দেখাই সবকিছুই আনকমন ডিজাইন।
আনকমন জিনিস। আচ্ছা,
কারণ এই জায়গায় কোনো নর্মাল কাপড় বিক্রি হয় না, কারণ আঙ্গুরতে নিয়ে সবাই বিক্রি করে, কারণ এই জন্য আমরা কোনো, হ্যাঁ সুতার থেকে একবার কাপড় তার,
হুম হুম হুম, ভাই কিন্তু সুতা থেকে আসে, তাই তো ভাই? এই দেখেন আর একটা দেখেন রে ভাই, একদম পুরো ভাইরাল তো ভাই রে ভাই, একদম ভাইরাল, তাই তো ভাই?
হ্যাঁ একবার ভাইরাল ডিজাইন। হ্যাঁ এটা 650 টাকা, 670 টাকা।
মাত্র 650 টাকা। এটা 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 কি কাপড় ভাই রে ভাই?
এটা প্যানেল চাদর 670 টাকা।
এটা তো বড় সাইডে আপনার সেলাই দেওয়া আছে, তাই তো ভাই?
হ্যাঁ আমি সব সেলাই করা, আমরা কোনো বক্ক সক্ক বিক্রি করি।
ভাই এটা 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 বালিশের কভার আছে না ভাই?
হ্যাঁ বালিশের কভার ছাড়া কোনো চাদর না।
সবই আছে, তাই তো ভাই?
হ্যাঁ কোলাইশো দেওয়া যাইব, সেই ক্ষেত্রে 150 টাকা যোগ হইব।
ভাই যদি কোল বালিশই চাই, কোল বালিশের কভার চাই, সেক্ষেত্রে 150 টাকা যোগ হবে, তাই তো ভাই?
কোবালিশ প্রত্যেকটা কোবালিশ দেওয়া যাবে, সেক্ষেত্রে 150 টাকা করে এক্সট্রা চার্জ যোগ হবে।
এই দেখেন আর একটা দেখেন, ওরে ভাই দেখছেন?
দেখেন, দেখছেন 670 টাকা,
আচ্ছা এই যে মাত্র 670, দেখছেন একদম তাজা ফুল ভাই, জীবন্ত ফুল, দেখছেন অসাধারণ।
670 টাকা। দাদা ফুল ফুটে রয়েছে। হ্যাঁ
এগুলো ভাই, এগুলো তো আপনার এর ছবি উঠে যাবে ভাই, উঠে যাবে না, কিছু উঠবে না, তাই তো ভাই?
না না উঠতো না, রং কষে একবার প্রিন্ট, এটা চুনা প্রিন্ট না, অরিজিনাল প্রিন্ট। কারণ এই জায়গাতে কোনো কিছু ওড়ার কোনো কিছু নাই।
আচ্ছা পাকিজার বেডশিট নেই ভাই? পাখি,
হ্যাঁ আছে, দেখামো ভাই, আর দুই একটা দেখায় পরে ফাঁকিটা লাগছেন করে।
হুম হুম, পাকিজা আছে, হোমটেক্সের আছে।
এখন দেখাইতেছে হোম ট্যাক্সের প্যানেল,
এই যে দেখেন হোমটেক্সের, এই যে দেখেন, দেখছেন অনলি 670 টাকা।
দেখেন 670 টাকা।
দেখেন দেখার মতন ভাই, দেখছেন একদম।
হ্যাঁ দেখার মতন জিনিস, দেখার মতন জিনিস, দেখলে ভালো লাগবো।
এটা আপনার ইসে রাখলে পালঙ্গে আপনার বিছাইলে ভাই একদম মানে রাজকে রাজকে লাগবে ভাই।
রাজকীয় ডিজাইন, আমরা নর্মাল তো কোনো জিনিস বিক্রি করি না, আমরা রাজকীয় জিনিস বিক্রি করি, যেটা ইয়া করলে সবার ভালো লাগবে, এরকম জিনিস বিক্রি করি।
হুম হুম, রাজকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই আরেকটা।
দেখেন ইন্ডিয়ান লাভ ডিজাইন,
ওরে ভাই, এটা তো ফুলের তুলা তো ভাই।
হ্যাঁ এই যে লাভ ডিজাইন।
দেখুন দেখেন ভাই, এটা যদি ভাই যদি ভাবিরে গিফট করে, ভাবি তো খুশিতে ভোট হবে ভাই।
তো এই যে তো করলাম, এই যে এই একটা চাদর নিয়ে বাসর করে ফুল লাগবে না, এই ফুলেই যথেষ্ট।
বাসের ঘরে ফুল লাগবে না, এই ফুল এটাই হয়ে যাবে, তাই তো ভাই?
না, এই ফুলের যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, ফুলের একবারে লাভ দিতেন, ভালোবাসা একেবারে বউ খুশি হয়ে যাবে।
ফুলের তো আপনার চাদরই দিয়ে দিয়েছেন ভাই, লাভ ডিজাইন, তাই তো ভাই? ভাই ভাই ভাবি তো লাভ ভালোবাসা জমে যাবে ভাই,
হ্যাঁ, ভালোবাসা জমা চাদর এইটা।
ভালোবাসা জমা চাদরই নি, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
দেখেন, দেখার মতন জিনিস, মানে আজকে কোন নর্মাল জিনিস দেখা মনে বললাম তো, আজকে যা দেখাম সব কিছু আনকমন ডিজাইন।
হুম আচ্ছা আচ্ছা, সব দিক আনকমন, তাই তো ভাই? এই যে দেখেন আরেকটা দেখেন, অনলি 670 টাকা।
হ্যাঁ দেখেন 670 টাকা।
দেখেন চাদর কিরে ভাই, দেখছেন?
হ্যাঁ দেখেন, দেখার মতন চাদর 670 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন এই যে আপনার এই লেখা আছে হোম টেক্সের, দেখেন হোম টেক্সের কালেকশন, তাই তো ভাই?
হোম ট্যাক্সের চাদর। হ্যাঁ হোম ট্যাক্স, হ্যাঁ হোম 100% কোয়ালিটির চাদর।
100% কোয়ালিটি ফুল। আচ্ছা আচ্ছা, এগুলো হোম টেক্সের কতগুলো, কত কয়টা দিয়েছেন ভাই এগুলো?
হ্যাঁ 670 টাকা।
এগুলো
এখন দেখাম পাকিজা লাক্সারি প্যানেল।
মাত্র 670 টাকা করে,
হ্যাঁ এখন দেখাম Pakiza luxury panel।
Original Pakiza luxury, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন আর একটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ ভাই, ফুল কিরে ভাই, এগুলো আজকে সকালে ফুটছে, তাই তো ভাই?
780 টাকা। হ্যাঁ হ্যাঁ 780 টাকা, 780।
মাত্র 780 টাকা। আচ্ছা আচ্ছা, এটা তবে ভাই কত ফিট আছে ভাই?
এটা 7 ফিট 8 ফিট, সবচেয়ে বড় চাদর যেটা এইটা।
হুম হুম
কারণ আঙ্গানো কোনো নর্মাল কোনো চাদর বিক্রি হয় না, বললাম না যে আঙ্গানো কোনো নর্মাল চাদর নেই, সব কিছু দেখেন, দেখার মতন একটা চাদর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন, দেখার মতন, দেখছেন ভাই? একদম দেখেন পালকির মতন, তাই তো ভাই?
হ্যাঁ 780 টাকা,
অসাধারণ, মাত্র 780 টাকা। কাপড়টাও তো ভাই একদম খুবই
একদম পাকিজা লাক্সারি প্যানেল, দেখার মতন চাদর।
পাকিজা লাক্সারি, তাই তো ভাই?
কারণ পাকিজা চাদরের উপরে বাংলাদেশে কোনো চাদর নাই।
পাকিজার উপরে, তাই তো ভাই? বাংলাদেশে 1 নম্বর আছে পাকিজা, তাই তো ভাই?
হ্যাঁ এত ভালো। হ্যাঁ এই একটা চাদর মার্কেটের আউটের থেকে কিন্তু 2000 টাকা লাগবে, আমরা মাত্র দিয়ে দিতেছি 780 টাকা।
আচ্ছা, এই একটা চাদর, তাই তো ভাই? ও আরে ভাই দেখছেন, মাত্র দেখছেন অসাধারণ তো ভাই এটা ভাই, এটা ভাই একদম খুবই ভালো লাগছে ভাই।
দেখেন 780 টাকা। হ্যাঁ
এটা 780 টাকা।
হ্যাঁ দেখেন,
এটা খুচরা কিনতে গেলে কত লাগবে ভাই?
খুচরা কিনতে গেলে 2000 টাকা মতন পড়বো, আমরা 780 টাকা দিয়ে দিছি।
মাত্র 780 টাকা দিয়ে দিয়েছেন, তাই তো?
কারণ আমরা একটা ধামাকা অফার দিতেছি ভাই, এই পূজার উপলক্ষে ধামাকা অফার।
হ্যাঁ এটা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আর একটা দেখেন, দেখছেন এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 780 টাকা, দেখছেন হোম টেক্সের, তাই তো ভাই?
দেখেন দেখার মতন একটা চাদর 780 টাকা। হ্যাঁ হোম ট্যাক্সের বাকিটা লাক্সারি প্যানেল।
হোম টেক্সের, এটা পাকিজার লাক্সারি। হুম হুম এই দেখেন,
আরেকটা দেখাই সাদার মধ্যে, দেখেন দেখেন এটা মানে এরকম একটা চাদর বিয়ার বাসর করে বিচারে দেখেন।
এটা তো দেখলে তো ভাই একদম ভাই ভাবি একদম, ওরে ভাই
আর হ্যাঁ, আর এটা হলো একবার সাদা, যাগো সাদা মন, হ্যাঁ হ্যাঁ, যাগো মনটা সাদা তাদের জন্য এই কাপড়টা, বুঝছেন?
হোয়াইট কালার, এই যে দেখছেন, হ্যাঁ এই তাদের জন্য এই বেডশিটটা ভাই দেখছেন, যাদের মনটা সাদা তাদের জন্য এই একদম দেখছেন কাটা কাটা লাল, ভালোবাসা লাল গোলাপ ভাই, ভালোবাসাতে এক চাদরে রয়েছে তো ভাই।
এই বেশিটা যাগো মনটা সাদা, তাহলে একে ভালোবাসা লাল গোলাপটা দেখছেন, ভালোবাসা লাল গোলাপ।
এটা সিঙ্গেল মেয়েরা এই চাদরটা দেখলে একবার পাগল হয়ে যাবো।
সিঙ্গেল মেয়েরা ভাই, তাহলে মাসুম ভাই খুঁজবে ভাই আমার সেই বেডশিটটা বা সেই বেডশিটটা কই খুঁজতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল মেয়েরা ভালোবাসা লাল গোলাপ। হ্যাঁ অবশ্যই অবশ্যই বাই বাই খুঁজতে হবে। হ্যাঁ, এটা 780 টাকায়।
এগুলো কত টাকা দিচ্ছেন বাইরে ভাই? 780 টাকা রে ভাই। আচ্ছা আচ্ছা ওকে।
এখন দেখাইতেছি ইয়া 4 পিস, এটা 4 পিস থাকে, এটা কোন কম থাকে না, এটা 4 পিস থাকে।
হ্যাঁ এই যে দেখেন 4 পিস। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 4 পিস, তাই তো ভাই? ওকে। তারপর এই যে দেখেন 4 পিস। ও মাশাআল্লাহ,
এটা হলো 800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ, 4 পিস হোম ট্যাক্সের, 4 পিস।
এটা কি হোম টেক্সের ভাই? অরিজিনাল হোম টেক্সের দেখেন সুইট, তাই তো ভাই?
হ্যাঁ, 800 টাকা।
আচ্ছা আচ্ছা 800 টাকা। প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু আপনার বালিশের কভার আছে দুই দুইটা করে। আপনি যদি চান আরও দুই, আপনি কোল বালিশের কভার আপনি নিতে পারবেন, তাই তো ভাই? সেই ক্ষেত্রে কিন্তু 100 কয় টাকা ভাই?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, 150 টাকা।
100।
এটা খুবই সহ, এটা 4 পিস, এটা 4 পিস সহ থাকে।
এই যে দেখেন আরে এটা কোল বালিশের কভার সহ আছেন 4 পার্ট, তাই তো ভাই? হ্যাঁ, এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
এটা 800 টাকা।
মাত্র 800 টাকা করে।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
এগুলো খুচরা কিনতে গেলে কত লাগবে ভাই?
এটা 2000 টাকা, 2200-2500 টাকা লাগবো।
2000, 2200, 2500 টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ, আমরা একবার কমে দিয়ে দিতেছি, একবার চিপস রেটে, মানে এই পূজার উপলক্ষে ধামাকা অফার দিচ্ছি ভাই।
একদম চিপ রেটে দিয়েছেন, পানির দামে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, পূজা উপলক্ষে। আচ্ছা এই যে দেখেন আরেকটা।
এই যে দেখেন, পূজার উপলক্ষে একবার ধামাকা অফার, মাত্র 800 টাকা।
ওরে ভাই কাপড়টা কি রে ভাই, মাত্র 800 টাকায় দেখেন, দেখছেন একদম জীবন্ত ফুল ফুটে রয়েছে, তাই তো ভাই?
এটা 4 পিস থাকে। হ্যাঁ হ্যাঁ, একবার যেমন তো এখনো আবার করে দেয়, আমরা কিন্তু কোনো খুচরা চাদর বিক্রি করি না,
ভাই কিন্তু শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন
শুধুমাত্র তারা পাইকারি নিব, সর্বনিম্ন 15 পিস, আর কম হলে যাতে ফোন না দেয়।
15 পিস হলে বাংলাদেশের 64 জেলা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবেন। কুরিয়ার যেখানে না থাকবে সেখানে কিন্তু সরাসরি হোম ডেলিভারি দেবেন।
হ্যাঁ, যে জায়গায় কুরিয়ার নাই এই জায়গায় আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়া থাকি, কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশের 64টা জেলা, উপজেলা, গ্রাম পঞ্চায়েত যত জায়গায় আছে সব জায়গায় আঙ্গ মাল পৌঁছায় গেছে।
মালে পৌঁছা দেবে ভাই, কিন্তু অলরেডি 50টা দেশে
50টা অনেক দেশে, বহু দেশের থেকে নিতে আসে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
কারণ আমরা খুচরা বিক্রি করি না, আমরা আবার 1020 টাকা দিলে শুধু এটাই আমরা কনফার্ম করি, আর না হলে কনফার্ম হবে না।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই।
এটা।
ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই।